সুযোগ আছে, হরি ভজন করলাম না, মুখ আছে, হরিনাম করলাম না, হাত আছে, ভগবানের সেবা করলাম না, চোখ আছে, ভগবানকে দর্শন করলাম না, কান আছে, সাধুর কাছে গিয়ে হরি কথা শুনলাম না, শুধু শুনলাম লারে লাপ্পা মারে ধাপ্পা, ডিজের কত সাউন্ড কত। আচার্যরা আক্ষেপ করে বলছে, আরে মানুষ তুমি, একটা যদি পাখি, তাকেও যদি আমি বলি বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ, 2 দিন পরে পাখিটাও হরে কৃষ্ণ বলে। তুমি মানুষ হয়েছ, শ্রেষ্ঠ জীব। সাধুরা কতবার বলল হরিনাম করো, শাস্ত্র বলল, ভগবান এসে বলে গেল, কিন্তু তাও যদি আমি না করলাম, তাহলে আমার থেকে পোড়া কপাল আর কে কার হতে পারে?